গাইস, তুমি এই ভিডিওতে ক্লিক করছো, তার মানে তুমি আজকে দেখতে চলেছো কিভাবে আমরা নোয়াখালী নাজমকে বাস দিতে চলেছি। সো ইয়াস গাইস, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু উড়াদুরা ঠাপানি দেব নোয়াখালী নাজমকে, কারণ তাকে আগের ভিডিওতে যতটুকু ধোলাই করছি তাতেও তার হয় নাই, এখন আবারও ধোলাই করতে হবে। আর ওই ভিডিওটা তার পর্যন্ত যাই নাই, সে কিভাবে শুধরাবে। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা তার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তোমাদের। তোমাদের তেমন কিছুই করতে হবে না, শুধুমাত্র এই ভিডিওতে একটা লাইক এবং কি বেশি করে শেয়ার করে দিতে হবে, তাহলে ভিডিওটার রিচ বেশি হয়ে যাবে এবং কি অনেক মানুষের কাছে যেতে থাকবে, আর তার মাধ্যমে কিন্তু তার কাছে এই ভিডিওটা চলে যাবে। তো তোমরা যারা এর আগের যেই পর্বটা আছে ওইটা যদি দেখে থাকো তাহলে কিন্তু বুঝতেই পারবা আজকের এই ভিডিওটা কেন বানানো হচ্ছে। এই ভিডিওতে কিন্তু তার যতগুলো ফল্ট আছে আর সে যত কিছু স্ক্রিপ্টেড ভাবে সবকিছু করে সবকিছু কিন্তু প্রমাণ সহকারে আমি সবকিছু দেখাই দিচ্ছি। এখন যদি তোমরা এগুলো বিশ্বাস না করতে চাও তাহলে ভাই আমার কিছু করার নাই, তোমরা গিয়ে দুধ খাও। সো যাই হোক গাইস, আজকের এই ভিডিওতে সামান্য পরিমাণ ক্লিপ দেখানো হবে, এরপরে কিন্তু ঠাপানি শুরু হয়ে যাবে। সো ভাই সে কিভাবে তোমাদের বলদ বানিয়েছে এগুলো ক্লিপগুলো তোমরা একটু দেখো, তারপরে সবকিছু বলতেছি আমি। তো গাইস, স্ক্রিনে যে চ্যানেলটা দেখতে পারতেছো এটা হচ্ছে তার মেইন চ্যানেল, যেটার ভিতরে সাবস্ক্রাইবার আছে 1,47,000। তো নিচে দেওয়া যতগুলো চ্যানেল আছে সবগুলোর ভিতরে কিন্তু সে Id scammer নিয়ে ভিডিও বানাইতেছে, আর সে যতগুলোই ভিডিও বানাইছে সবগুলোই কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও। এখানে দেখাইতেছে এই চ্যানেলটা নোয়াখালী নাজম 2.0, এই চ্যানেলটার ভিতরে যতগুলো ভিডিও ছাড়ছে সবগুলোর ভিতরে মোটামুটি আকারে ভিউ আছে। আর তারপরে যে চ্যানেলটা আছে এটার ভিতরে সাবস্ক্রাইবার আছে 14,000, নোয়াখালী গেমিং নোয়াখালী নাজাম 2.0। এটার ভিতরেও কিন্তু সে একটা ভিডিও আপলোড করছে, এটার ভিতরে তেমন বেশি একটা ভিউ হয় নাই। আর দেখো 2 দিন আগে একটা চ্যানেল বানাইছে ভাই, এটার ভিতরে ইও নোয়াখালী নাজম, এটার ভিতরে ভাই ভিডিও ছাড়তেছে, এটার ভিতরে মোটামুটি ভিউ হইতেছে। ভাই কি আর বলবো, মানুষ এতটাই বলদ, তার সবগুলো ভিডিওই মানুষ দেখে বলদের মতো আর সব শোনে।
দেখে ফেলেছো কিন্তু আমরা একটা স্ক্যামারের সাথে কিংবা একটা আইডি সেলারের সাথে কিন্তু ফ্র্যাঙ্ক করতেছিলাম মেয়ের সাথে। তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখো নাই তারা কিন্তু আগে
দিতে একটু লেট হয়েছে।
তখন আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। ভয়েসটা শোনার পর আমিও তাকে একটা রিপ্লাই ভয়েস দিই, সেটাও আপনারা শুনেন
আগে আপনার পিক দেন, তারপর আমার পিক দেব।
আরে আগে আপনার পিক দিলে কি হয়, এমন করেন কেন?
গাইস। তারপর আমি আবার তারা একটা রিপ্লাই ভয়েস দিই, সেটাও আপনারা শুনেন।
না, আগে আপনারটা দিবেন, তারপর আমারটা দিব।
তারপর সে রিপ্লাই দিল দূর আচ্ছা ভিডিও কল দিই। তখন আমি বলতেছি না সবাই পাশে আছে, মানে আমি এখানে যারা মেয়েরা যেভাবে বলে আমিও সেভাবে বলতেছি। তখন সে বলতেছে ওকে ID. Seriously guys, finally ID seller থেকে ভাই আইডি নিয়ে নিলাম। দেখি ভাই আইডির কালেকশনটা কেমন। গাইস হালকা করে একটু ব্লার করে এখানে হচ্ছে আমরা পাসওয়ার্ড। গাইস ভাই ও ভাই finally guys ID log in. Seriously man ভাই কি রে ভাই, সত্যি সত্যি ভাই আইডি দিয়ে দিছে। Seriously guys কেউ বোকা বানায় জিনিস হয়েছে সে সাবস্ক্রাইব।
তো যাই হোক ভাই ব্রাদার, তো এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অনেক অনেক ধন্যবাদ। তো এখন সে এই ভিডিওতে কি কি করছে ভাই তোমাদের আর কিছু বলা লাগবে না আমি মনে করি, কারণ আমার ভিডিও যারা যারা দেখে তারা এতটাই বলদ না যে স্ক্রিপ্টেড ভিডিও কোনটা রিয়েল ভিডিও কোনটা এটা মানুষ বুঝবে না। সো যাই হোক এই বিষয়ে তাহলে আর কথা বলবো না। তো এখন আমি তাকে শুধু গালি দিব আর কিছুই করবো না। ভাই দেখেন এখন গালি দিতে মনে চাইতেছে না, কারণ আমি চাই না যে আমার মুখটা খারাপ করতে। এই ভিডিওতে সে দেখাইছে মেয়ে সাইজা সে কথা বলছে। ভাই দেখেন মেয়ের বয়সটা লাগাইছে ভয়েস চেঞ্জার, ঠিক আছে তুই মেয়ে পাবি না তো ভয়েস চেঞ্জার লাগাইছিস ভালো কথা। আবার যেই পোলার লগে কথা কইছে ওগুলা ওর নিজের ভয়েসই একটু আর কি ভয়েস চেঞ্জার অ্যাপ দিয়া, ভয়েস চেঞ্জার না আর কি ক্যাপকাট থেকেই ভয়েস ইউজার মানে অডিও ইফেক্ট আছে ওই জায়গা থেকে ভয়েস বদলাই দিছে। ভাই আমরা কি গরু নাকি ছাগল নাকি পাগল? ভাই আমাদের তো এতটুক মানে মাথায় ব্রেন আছে যে কোনটা স্ক্রিপ্টেড কোনটা নন স্ক্রিপ্টেড, এগুলো বোঝার তো বয়স হয়ে গেছে মনে করি। আর তুই যে এগুলো মানুষের দেখাইতেছস, তুই যে বলতেছস হ্যান ত্যান scammer বাইরে গেছে, ওইটা বাইরে গেছে, ওইটা বাইরে গেছে, ভাই তুই নিজেই তো মানুষের লগে স্ক্যাম করতেছস, তুই আবার এগুলো উল্টাপাল্টা কথা কসকে। এখন যদি তোরে ভালো করে ধরি তাহলে তো তোর কোনো অস্তিত্বই থাকবো না। আর তোর তো এখন কি করবো, তোর ভিউ হইতেছে, তুই চ্যানেল খুলতেছস, চ্যানেল বানাইতেছস, তোর মনিটাইজ লাগবো, মনিটাইজ করে আবার বেঁচে লাবি। গাইস এই ভিডিওতে কি বলবো আমি কিছুই বুঝতে পারতেছি না। বাইরে বৃষ্টি হইতেছে আর এত পরিমাণ গরম লাগতেছে, আমি নিজেও জানি না আমার কেমন যে লাগতেছে ভাই। তো যাই হোক নোয়াখালী নাজাম, তরে ভাই লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে যদি এইরকম ভিডিও বানাস আর এই ভিডিওটা যদি সামনে যায় পারলে একটা রিপ্লাই ভিডিও this, ঠিক আছে? পারলে একটা রিপ্লাই ভিডিও this, কি রিপ্লাই ভিডিও দেস উইটা খালি শুধু দেখাবি। আর গাইস সে বলছিল তার ভিডিও শেষে তাকে একটু সাপোর্ট করার জন্য। গাইস তার চ্যানেলে গিয়া একটু কষ্ট করে সুন্দর করে রিপোর্ট মেরে দিবা, তাহলে সাপোর্ট হয়ে যাইব। সে যে মানুষের সাথে কতটা স্ক্যাম করতেছে, উল্টাপাল্টা ভিডিও বানায়া, সে তার নিজের বন্ধুর কাছে বা নিজের এক মোবাইল থেকে আরেক মোবাইলের ভিতর টাকা পাঠায় বলে নাকি আমি টাকা পাঠাই দিছি স্ক্যামারে। ভাই এটা কি কোনো কথা? তো অনেকেই আছে এগুলো বুঝে না, তো ভিডিও দেখে মনে করে যে হ্যাঁ আসলেই সে ভালো, তো এভাবে তারা কিন্তু প্রমোট করে একজন আরেকজনকে। তো এগুলো থেকে বিরত থাকবা। তো টাটা, আল্লাহ হাফেজ।